দুই দিন আগে ঘটে যাওয়া একটা মর্মান্তিক ঘটনা যা সারা বিশ্বকে কাঁপিয়েছিল। সে তাকে নিজ সন্তানের মতো বড় করছে, কিন্তু সেই সন্তানই একদিন তাকে ধ্বংস করলো। ওকরা শুধু একটি পোষা প্রাণী নয়, সে ছিল জেসিকার পুরো জীবন। ওকরা এবং জেসিকা একসাথে গেম শো করতো, দর্শকদের মন জয় করত, তাকে ভালো খাবার দিত, যত্ন করতো এবং তার জন্য প্রচুর টাকা ব্যয় করত। কিন্তু কিন্তু হঠাৎ একদিন সে ওকরা জেসিকাকে আক্রমণ করলো। জেসিকা বিয়ে করেনি, তার জন্য ওকরা ছিল তার জীবনের গর্ব। কিন্তু হঠাৎ একদিন সে ওকরাই তাকে ধ্বংস করলো। একটি মর্মান্তিক ট্র্যাজেডি ঘটলো। সাথে সাথে জেসিকাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর মারা যায়। জেসিকার মা বলছেন, জেসিকা চার দিন নিউ ইয়র্কে ছিল, নিউ ইয়র্ক থেকে আসার পরেই এই ঘটনা ঘটলো। চার দিন না দেখার পর হয়তো এই ঘটনা ঘটলো। ডলফিন সাধারণত বন্ধুসুলভ এবং বুদ্ধিমান প্রাণী, তবে এরা খুবই অনুভূতিশীল। কখনো কখনো চাপ বা পরিবর্তনে এরা আচরণ বদলাতে পারে। বন্দি, বিশেষ করে বন্দি বা অচেনা পরিবেশে এরা রাগ দেখাতে পারে। জেসিকার জীবন ও মৃত্যু আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, প্রকৃতির নিয়মেই সবকিছু চলবে। আমাদের শুধু দরকার শ্রদ্ধা এবং সতর্কতা।